বন্ধুরা, আমি এখন আছি আহ নদীর ঘাটে। নদীটা ভীষণ একটু শান্ত শান্ত মনে হচ্ছে। এখানে নদীর কিছু লাহার দেখা যাচ্ছে, তবে আহ, নদীটা ভীষণ ভালো লাগতেছে দেখতে এই মুহূর্তে। আমি যদি আরেকটু ভালো করে দেখাই নদীটার পরিবেশটা কি সুন্দর। এই যে এখানে কি সুন্দর দেখা যাচ্ছে, নদীটা ভীষণ বড় লাগে, যেন শান্ত হয়ে আছে আহ হাজার পানি নদীর বুকে। এই জায়গাটা বেশ চমৎকার লাগতাছে। এখানে পরিবেশটা অনেক শান্ত। এখানে চতুর্দিকে দেখা যাচ্ছে একদম নিরিবিলি একটা এলাকা। এখানে আশেপাশে কোনো বাড়ি নাই, যদিও নদীর পাড় তো এই জন্য তেমন একটা মানুষ থাকে না। কালক্রমে নদীগুলা আহ, পাড়টা ভেঙে যাচ্ছে। এটা হচ্ছে কি একটা ভেরি, এই ভেরিটা এখানে আহ, কিছু ব্লক পালানো আছে নদী ভাঙ্গন রেহাই পাওয়ার জন্য এই ব্লকটা পালানো। এখানে অনেকগুলা দেখা যাচ্ছে, এগুলা ভাঙ্গা থেকে রেহাই পাওয়ার জন্য এগুলা করা হয়েছে।
বন্ধুরা, নদীর বুকে ভেসে যাচ্ছে দুইটা নৌকা, একটা যেন খুঁজেছে পথ, আরেকটা খুঁজছে সঙ্গী। জীবনও কি এমন নয়, কখনো ভেসে যাই, কখনো কাউকে পাশে চাই।